প্রতিটা নতুন দিনের শুরু হয় ঠিকই, তবে জীবন সেই একই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি ধরেই আটকে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, সকাল সকাল চলে এসেছি ছাদে, আর ছাদে এসে ভাবছি যে একটু হাঁটাহাঁটি করে নিই, মানে একই জায়গায় দাঁড়িয়ে একটু স্পিডে হাঁটাহাঁটি আর কি। তো রাস্তায় তো বেরোতে পারি না, আর এখানে কাছাকাছি কোনো প্লেসও নেই, তো এখানে দাঁড়িয়ে ভাবলাম একটু হাঁটাহাঁটিটা করে শরীরের জংটা একটু ছাড়িয়ে নিই, নাহলে শরীরটা কিছুতেই চলতে চাইছে না। আজকাল শরীরটা এতটাই ক্লান্ত হয়ে থাকে যে কি বলবো, সেই ক্লান্তি যেন কিছুতেই ছাড়ে না। তো একটু আধটু এক্সারসাইজ করলে, হাঁটাহাঁটি করলে সেটা একটু কেটে যায়। তো সেই কারণেই একটু আসা, প্রায় দিনই আসি, সময় পাই না, কারণ সময় থাকেই না, ভূতুকে নিয়ে বেরোতে হয়, কাজ থাকে, তো সেই কারণে। চলো এখন চারিদিকটা একটু দেখছি, এখন ঘরে চলে যাব। চলো দেখি ঘরে গিয়ে ভূতু কী করছে। তো দেখো ভূতু কিন্তু পড়তে বসে গেছে, আর আমিও যাই রান্নাঘরে, আমার কাজে লেগে যাই। আজকে আবার তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করার আছে। এই যে তোমাদেরকে সেদিন বলেছিলাম কাঁচা টমেটোর একটি recipe শেয়ার করব, তো চলো শুরু করি। তো প্রথমেই recipe র জন্য আমি টমেটোগুলোকে দেখো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর তারপরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আমি রাঁধুনি আর শুকনো লঙ্কা। তো চলো এবারে শুরু করি। আসলে কাঁচা টমেটোর এই recipe টি খেতে এতটাই দুর্দান্ত হয় যে এই একটা recipe দিয়েই তুমি এক থালা ভাত সাকার করে দিতে পারবে। তো চলো সেটা তুমি কি করে বানাবে আমি দেখিয়ে দিই। যদি তোমরা কেউ বানাতে চাও অবশ্যই বানিয়ে নিতে পারো। দেখো আমি প্রথমেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিলাম, আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি রাঁধুনি ফোড়ন। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচি আর চিড়ে রাখা লঙ্কা সবই আমি দিয়ে দেব। আর তারপরে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। তারপরে আবারও কিন্তু আরও একটু আমি ভাজা ভাজা করে নেব।
আসলে এই যে কাঁচা টমেটোর এই পদটি করার জন্য কাঁচা টমেটো কিন্তু আমাকে অনেক কসরত করে জোগাড় করতে হয়েছে। জোগাড় করে নিয়ে এসেছে ভুতুর বাবা। অনেক দিন থেকেই আমি বলছিলাম যে কাঁচা টমেটো আনবে, কাঁচা টমেটো আনবে, কিন্তু আমি যেখানে থাকি সেখানে কাঁচা টমেটো একদমই পাওয়া যায় না। তো সেই কারণে এই রেসিপিটা আমি করে খেতেও পারি না। এই রেসিপিটা আমার ভীষণই ভালো লাগে। তো দেখো আপাতত কিন্তু আমি কুচিয়ে রাখা টমেটোগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এবার আরও একটু নাড়াচাড়া করে আমি কিন্তু টমেটোটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ ঢাকা চাপা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। তারপরে আর বেশি সময় অপেক্ষা করতে হবে না, recipe কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো চলো এই যে আপাতত একটু ঢাকা চাপা দিয়ে দিই, আর তারপরে আমি ভূতুর জন্য একটু ব্রেড বাটার রেডি করে নিই। এই যে ব্রেডগুলো চলে এসছে বাজার থেকে, আর ব্রেডগুলো আমি মাঝখান দিয়ে একটু কেটে নেব। স্লাইস পাউরুটিগুলো আজকে পাওয়া যায়নি, আজকে এগুলোই পাওয়া গেছে। তো এটাই আমি মাঝখান দিয়ে ফালি করে নেব, তারপরে কিন্তু আমি এগুলো সেঁকে নেব। আমরা সবসময় ব্রেড বাজার থেকে আসার পরে কিন্তু সেঁকে নিয়ে তারপরে খাই, না সেঁকে কিন্তু একদমই খাই না। তোমরা কি এই ব্রেডগুলো খাও জানিও কমেন্ট করে। আমাদের মাঝে মধ্যেই খাওয়া হয়, সব রকমই খাই। তো আজকে এটা এসেছে, তাই আজকে এটাই খাবো। তো চলো আপাতত একটু সেঁকে নিই। সেঁকে না নিলে জানোই তো এর মধ্যে কি থাকে, তো সেটাকে তো দূর করতে হবে। এখন আপাতত এই যে রুটি শাঁখাটা দিয়ে আমি একটু সেঁকে নেব। আর এই রুটি শাঁখাগুলো জানো তো খুব কাজে লাগে। কখনো সখনো যদি বেগুন পোড়া খেতে ইচ্ছে করে তখন কিন্তু এই রুটি শাঁখার ওপরে বসিয়ে আমরা কিন্তু বেগুন পুড়িয়ে নিই, ভীষণই ভালো পোড়া হয়, খুবই সুবিধাজনক। তো এরকমভাবেই আমরা পোড়াই, তোমরা কীভাবে পোড়াও কমেন্ট করে জানিও। আর চলো আপাতত ভুতুকে আমি ব্রেডটা দিয়ে দিই, ভুতু আবার পড়তে পড়তে চলে গেছে পাশের ঘরে। তো ভুতু খাক, আর চলো রান্নাঘরে। এই যে রেসিপিটা করতে করতে আমি একটু ব্রেক নিচ্ছি, কারণ মাঝে মাঝে একটু একটু করে কাজ রয়েছে আমার, সে কারণে। তো চলো আপাতত কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে, আর এদিকে জলও শুকিয়ে এসছে, টমেটো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি এখন কিন্তু এটাকে নামিয়ে নেব। তো একটু হতে থাক, আর এদিকে আমি ব্রেডটা একটু খেয়ে নিই। সকাল থেকে এত কাজ থাকে, এত কাজ থাকে যে একটু বসে চা খাবো তারও সময় হয় না। আসলে আমার রান্নাঘরটা এতটাই অড, যেখান থেকে ক্যামেরা ঠিকঠাক মতন না ধরা যায়, না ঠিকঠাক মতো আলো আসে, এটা নিয়ে হয়ে যায় একটা প্রবলেম। তো যখন যখনই আমি রান্নাঘরে শ্যুট করি তখনই কিন্তু সেই শ্যুটগুলো ঠিকঠাকভাবে আসে না। জায়গার ভীষণই সমস্যা, আসলে ভাড়া ঘর তো, বাড়িওয়ালা যেমন তেমনভাবে একটু ঘরটা করে দিয়েছে আর কি। তো চলো আপাতত খাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি আমার টমেটো রেসিপিটা কিন্তু নামিয়ে নেব। রেসিপিটা তো আজকে দুর্দান্ত হয়েছে। আমার তখন মন করছে কখন আমি ভাত খাবো, কখন আমি ভাত খাবো। কাঁচা টমেটোর এই রেসিপিটা আমি কম করেও 3-4 বছর পর করলাম, তার মানে খাবো 3-4 বছর পর। বুঝতেই পারছো মনটা কেমন খাই খাই করছে। তো চলো তোমরা একবার কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, তারপরে আমাকে জানিও। আর আপাতত এটা তো রেডি হয়ে গেছে, আর আমি শুধু খাওয়ার অপেক্ষা করছি। তো চলো পরে আবার কথা হচ্ছে অন্য ভিডিওতে, সঙ্গে থেকো, দেখতে থেকো।